সবাই চলে এসো আমার প্রিয় বন্ধুরা, আমার অঙ্কন ব্লগ চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তোমরা দেখছো আজকে মেনুতে কী কী আছে। আগের দিনকে ছিল ডাল আর মাংস, তাই দিয়ে খাচ্ছি। আর ছিল পাশে ছিল বেগুন ভাজা, কি মজা খেতেটা আজকে আমার জমে গেছে। ডাল আর বেগুন ভাজা ছিল। আমি যেরকম মেনু দাও আমি খুব খুশি থাকবো। ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, পটল ভাজা কিন্তু দানা ছাড়া, ঠিক আছে। আমার যেসব পছন্দ, সব ডাল বেগুন ভাজা এসব খাওয়া কিন্তু আমার পছন্দ। আমি ডাল ভাত খেতে এতটাই জাস্ট পছন্দ করি, আমার রোজ ডাল আমার কিছু হয় না, কিন্তু কিছুই আমার
মাথার কাছ থেকে
ভাপানি দে ফ্যান।
আপত্তি হয় না, জানো তো।
কেন ফ্যান দেবো কেন?
ডাল খেতে যে ডাল ভাত খেতে আমি এতটাই জাস্ট পছন্দ করি,
ফ্যান লাগবে?
গরম লাগছে আমার স্কুলে।
কিন্তু কি বলো তো, রান্ধে না।
দুকুন ফ্যান উঠছে।
সপ্তাহে মানে 7
ভালো ফ্যান কেটে আসে।
মাথা কি করে মুছেছে?
দিনের মধ্যে হয়তো 4 দিনের মতো হয়তো মানে পোলট্রি মাংস রান্না হয়, ঠিক আছে।
মাথায় সব পানি।
হুম।
মানুষ আর কত বার সহ্য করবে বলো? মাংস কি খাওয়া যায়? ডাল আর মাছ কিন্তু প্রতিদিন কিন্তু খাওয়া যায়, আমি যেটা মনে করি, আর অভিজ্ঞতা থেকে যেটা আর মনে করি আর কি। এখন যেহেতু সময় আর কাটছে না, টিভিতে যেহেতু পেমেন্ট নেই, আর ভরে তো আর দেবে না, পরীক্ষা তো সামনে 2 মাস পর বললো কি টাকাটা ভরে দেবো, চিন্তা করছি না। আর সামনে ওদের রমজান মাস, তো রমজান মাসে কেউ টাকা ভরবে না, ওরা কিন্তু ফিসটা নেবে না। ওই 1 মাস গেলো মায়ের, আমার জ্বালা আছে। আর কিছুদিন পর যাবো ভোকেশনালে ক্লাস 9-এ। এখন হচ্ছে বৃষ্টি, শীতে এসে আমি বসে বসে আমি পড়াশুনো করব। গাইড কিনেছি আজকে, কিন্তু কিছু একটা সত্যি কথা আমি বলে দেবো। স্যার যে একটা স্যার পড়াচ্ছে পাঞ্জাবি, একটা স্যার পড়াচ্ছে লেকচার। এই দেখো বইটা কিনেও আমি বিপদে পড়লাম। ভাবছি যে এটা পড়বো শান্তি মতো করে, তাও হচ্ছে না। আমার পাঞ্জাবিতে যদি প্রশ্ন আসে, কোশ্চেন আসে, আমি প্রশ্ন 10-12 বার পড়বো, ওই হিসাবে মানায় মানায়। এই লেকচার গাইড থেকে যদি কোনো প্রশ্ন যদি কমান না আসে, আমি যে কোনো প্রশ্ন মানে দিলেও কিনি, মানে দেয় যদি, ধরো এটা কি, আমি মানায় কিন্তু লিখে দেবো পরীক্ষায়। আমার হাতের লেখা যা ভালো আছে, আমি যে এত সুন্দর করে গুছিয়ে লিখি, কমপক্ষে আমার 2-3 নাম্বার অবশ্যই আমাকে দিয়ে দেবে। আগে গতবারও তাই দিয়েছিল, কিন্তু হাসিনা সরকার পড়ে যাওয়ার পতনের পর দেখো 410 টাকা নিয়েছে, আমার কাছে 400 টাকাই নিয়েছে।
নিচে 400।
10 টাকা আর কী ধরবে, কেউ 350 টাকা কিনেছে, কেউ 380 টাকা কিনেছে।
ঠিক আছে, এখানে আসে লিখে দেখ।
এখন দেখো আমি কিন্তু কোনো কোম্পানির কিন্তু নিন্দে করছি না, ঠিক আছে। আমি কোনো কোম্পানিকে খারাপ ওদের কিন্তু বলছি না, কিন্তু কি বলো, এটা স্যারদেরই সমস্যা। আমি কোন বই কিনবো এটা নিয়ে যে সমস্যা পড়েছি। এখন ওই স্যার স্কুল থেকে বলছে কি লেকচার পড়ো আর প্রাইভেট পড়ো, পাঞ্জাবি পড়ো। আমি বলছি কয়টা কিনবো, আমরা তো গরিব মানুষ তাই না? তা আমরা লেকচার কিনেছি।
কিন্তু
এখন বলছে কি, এখন কদিন আগে আমাদের লেকচারতে ইংলিশ স্যার আমার ইংলিশ করাচ্ছিলো, কাল থেকে জয়েন হয়ে যাব গণিত ক্লাসে।
নিচে থেকে স্টার্ট করবো, কিন্তু
ঠিক আছে। আর দেখো রাত 11টার সময় বসে বিস্কুট খাচ্ছি, ওই সমস্যা নিয়ে পড়লাম। এখন ও বলছে কি এই বই কিনিস নি কে, ওই বই কিনিস কে। আর সামান্য 2 মাসের টাইম আছে, ও তো ঝগড়া না করে ঠিক মতো পড়াশোনাটা চালু করে রাখি। কি বলো বন্ধুরা, আমার কথা কি ঠিক না? এখন নানা বাড়ি এসে এখন তাই। আর আমার গাড়িটির পিছনে কিন্তু আমার নিজের ঘাটতি দিয়ে কিন্তু 200 টাকা কিন্তু চলে গেল, বুঝেছো ঠেলা? নিজের টাকা এখন খরচ হয়ে গেছে, আমি ভাবছি আর একটা গাইড কেন, টাকা কি মাগ না? আমরা কিন্তু গরিব মানুষ। আর এক্সাম শেষে আমি একটা বিজনেস স্টার্ট করতে যাচ্ছি, এটা হচ্ছে কাগজের ঠোঙা। আমাদের দেশে নাকি হচ্ছে প্লাস্টিকের যে পলিথিন থাকে, সাদা পলিথিন, ওই নাকি বাদ হয়ে যাবে, তারপর নাকি কাগজে এটা চলবে। ভাবলাম তো একটা বিজনেসের তো আমি একটা আইডিয়া পেলাম, তাই না? আরে এক একটা এনেছিল 150 টাকা দিয়ে, কিন্তু আনা বলছি 100 টাকা দিয়ে এনেছে। খালাম কপি দিয়ে আজকে মজা করে। এইটার বোর্ডটা যেহেতু অনেক শক্ত, সেটার জন্য কাগজের ঠোঙা বানাতে কিন্তু অনেক কাজ লাগবে। তোমরা প্রার্থনা করো যেন, প্রার্থনা বা দোয়া যে আল্লাহ বা ভগবানের যাই হোক না কেন, তোমরা আমার জন্য প্রার্থনা করো। কেন না জানো, কে জানে এখন যখন গাইড নিয়ে, দুটো গাইড নিয়ে যে স্যারেরা এমন একটা কাণ্ড বাঁধাইছে, এখন আমি পরীক্ষার জন্য ভালো লিখতে পারি, প্রশ্নগুলো যেন কমান আসে। আর টিকটা না আমি বোঝে সুঝে আমি টিক মারবো। আমি কিন্তু পড়াশোনা কিন্তু করেই যাই না, তাও আমি একদম মানে চোখ বন্ধ করে 30-40 হয়ে যায়, মানে বার্ষিক পরীক্ষা হয়েছিল। আর সিক্সে থাকলে তো সে আর হয়নি, বুঝতেই পারিনি যে আসলে কোন পিঠে খাতায় লিখতে হয়। এখন জেনে গেছি, এখন ইচ্ছে মতো লিখবো। তোমরা আমার জন্য প্রার্থনা করো যেন আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি। ভালো রেজাল্ট তো করবো, কিন্তু এই যে গাইড নিয়ে যে নোট নেয় এত যে ঝামেলা বাদ দেয়, আমি আগেই কল্পনা করি। আগে যে কোনো একটা বই কিনেছি স্কুল থেকে, আরেকটা বলছে প্রাইভেট স্যার একটা বলছে। ভাই একটা কথা বলতো, তোরা যে চাকরি করিস স্কুলে হেড স্যারের কথা না শুনে যে তোদের মাতব্বাড়ির মতো যে আমাদের পড়াচ্ছিস, এটা কি স্যার জানে?
আল্লাহ যে আমার কেন ভালো মানুষ বানাইলো, আমি তাই ভাবছি। আরে তুই কি শয়তানিকের মতো যদি হতা, তুই কি সব করে পিট পারতাম।
স্যার হেড স্যার বলে দিচ্ছে তোমরা এই গাইডটা কেনো, আর ওরা বলছে পাঞ্জাবি কেনো।
ভালো মানুষ বলিবার কিছু কইনি।
তা কি কার কথা শুনবো? হেড স্যারের কথা শুনবো তো, তাই না? উনি আমাদের প্রধান কর্তা।
তাতে কি আমাকে বাড়ি ওর বাড়ি কত পিস রে, সব পিসগুলো ধ্বংস করা হয়ে গেছে, ওই পিসগুলো দোকান বসে রয়েছে।
তোরা যে ওনার স্কুলে চাকরি করছিস, তোরা যে মাতব্বাড়ি করছিস, ওর যদি কানে যায় তাহলে কী হবে বলো তো?
কি হ্যাঁ, আমি কারো দেবো না, দূর কর দিন ওদিকে উড়া তো না আর বাড়ি না আসে।
তা আর কিছু না, কমান আছে না। এখন আজকে হয়েছে জানো, আজ কিন্তু আমাদের লেকচার গাইডটা থয়ে পাঞ্জাবি পড়াচ্ছে।
এখন ওদিকে তো বাড়িকে চৌকাটা আমি পা দিতে দেবো না আর।
আমি ভাবলাম এবার কী করবো, স্যার বলছে আবার ছাপাই নাও, তাছাড়া কী বলবে, টাকা তো আর মাগনা না, ফোনে তো যে ছবি চলবে এতগুলো পৃষ্ঠা, আমার ফোন তো ফুল হয়ে যাবে, তাই না?
আঙ্কেল যদি বেশি এখন আসে উড়িকে চলে যান, ফিরে আসে না জানো। ওরা ওই বাড়ি সব অতি না উড়া তো আমাকে জীবনে যা ধ্বংস করে দিয়ে আর আমি আর।
ও তো এক গাদা পৃষ্ঠা ছবি তোলা কিন্তু সম্ভব না, এটা কোনো মানুষের দ্বারা, ঠিক আছে?
আজ হচ্ছে দেখো দুপুরবেলা এসে প্রথমে কিন্তু কোকটা খেয়ে নিয়েছি। কী আর করবো বলো, জ্বালায় তো একটা পড়েছে, এই জ্বালা থেকে তো মুক্তি তো পেতে হবে। এই 2 মাস যেহেতু সময়, প্রার্থনা করো। জানো তো বাংলাদেশে কী কী হয়েছে, তোমাদের নতুন করে কিছু বলার নেই। আজ কিন্তু মেনুটা আমার খুবই খারাপ গিয়েছিল, কিন্তু ভাতটা কিন্তু সেই স্বাদ লেগেছিলো, কারণ এটা ইন্ডিয়ান বাসমতি চাল, লম্বা লম্বা জিনিসটা দেখেছি খেতে, চালটা এতটাই সুন্দর খেতে যে এটাই দিয়ে ভাতটা খেলাম। শুধুই খেয়ে নিয়েছি, দইটা তো খেয়েছি, কিন্তু কুসুমটা দইটা দিয়ে মাখিয়ে খেয়েছি, তার সাথে পরে পেঁয়াজও নিয়েছিলাম। কিন্তু ভাবলাম যে এত সুন্দর চালের সাথে ওইসব তরকারি বানায়, ওর সাথে থাকবে একটু বেগুন ভাজা, আহা, বেগুন ভাজা থাকবে, আলু ভাজা থাকবে, পিঁপি ভাজা থাকবে, পকোড়া থাকবে।
ও কি বলেছে কি
তোমাদের কিন্তু বেগুন গোটা কিন্তু আমি খাই, পান্তা ভাতের সাথে আমি হাঁড়ি হাঁড়ি বেগুন আর গোটা কিন্তু আমি খেতে পারবো। দেখো এক আধ মানুষের এক এক রকম কিন্তু খাওয়ার ইচ্ছা থাকে, চাহিদা থাকে, ঠিক আছে।
আমার দেখতে হবে না।
আজ মেহমান এসেছিলো, গরুর মাংস রান্না করেছিল, ভাবলাম যে আমি এসব বাবা খাই না, তোর আবার যাবার গিয়ে বুঝতে যা বাবা, আমি খাই না বাবু, এখন আমার খাবার কোনো এ নেই। আর দেখো ওই মিষ্টিটা কিন্তু এক হাঁড়ি মিষ্টি এনেছে, ঠিক আছে, ওই পাত্রটা আমাদের ঠোঙায় করে এনেছে।
মতন দেবো লোক। হুম।
আমি যা যা মিষ্টিটা ভিডিও করে তোমাদেরকে দেখালাম, পরে আর হয়তো মানে দেখানোর সময় হবে না।
শুনলে দে ও তো আবার দেখবে।
আজ দেখো সন্ধ্যেবেলা আমি খাবার কিনতে গেছিলাম, কারণ ভাত দিয়ে তো খাবো
হুম।
বলিস না তো ডাক্তার কি বলবো তো?
বাসমতি চাল দিয়ে, আমাকে অর্ধেক দিলাম, তুই অর্ধেক খা।
হ্যাঁ। বলিস না তো ডাক্তার আমি
ছোলা যাচ্ছে, আমি তো ছোলা আমি দেবো না, ছোলা যদি না নিই তা আমি ভাত খাবো কী দিয়ে?
খাবার লাগবে বাবা ছোলাগুলো।
গরম নেই তো তখন গেছে না সবটা।
এইটা দিয়ে খেলাম। তরকা তো জানো ওই অবস্থা, সকালবেলা তোমার রুটি মুটি করেছিল, তাই তোমাদের এই ব্লগ ভিডিও দেখাবো না, পরে ব্লগ ভিডিওতে তোমরা দেখতে পাবে, ঠিক আছে।
হুম। মধ্যে রয়েছে।
দেখো ওর আবার কিন্তু দেখো ক্যামেরা কিন্তু সাক্ষী কিন্তু
রোদ কত this
কোথা
রেকর্ড হয়ে গেছে।
রই।
আর ছোলাটা কিন্তু ছোলা ভুজিয়াটা কিন্তু অনেক
দেখবেন
হুম।
মানে অসাধারণ খেতে। 100 নিয়েছিলাম তাই অনেক কম হয়েছে, শুকনো শুকনো হয়ে গেছে।
কি হচ্ছে?
ভাবছি আর 100 নিলে আর ভালো হতো, মোট 30 টাকা নিলে আর ভালো হতো।
ডিম কেজি
কি বলতো পেস্ট্রি কিনেছিলাম, কিন্তু পেস্ট্রিটা অতটা দেখাতে পারিনি তোমাদেরকে।
ভাত করে সবটাই কি জানি না।
আজ এ পর্যন্তই থাকুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীর।
ও কামড়াতে না বোধ।